রহমান রহিম। চব্বিশের স্বাধীনতা বীর শহীদদের প্রতি সশ্রদ্ধ সালাম জানাই। আমার এই কথাগুলো বলতে চাই। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরে হয়েছিল সিনেমা রক্তাক্ত প্রান্তর, ওরা এগারো জন, অনুদরে অগ্নিসাক্ষী, কত সাক্ষী, এখন অনেক সাক্ষী আছে, আমি সাক্ষী, আমার উপর দিয়ে কত কিছু, কত খুন গুণ হয়েছে আমাদের আল্লাহ দিলে আল্লাহ রহমতে। ছাত্র জনতার স্বাধীনতা গত বছর পাঁচই আগস্টের পরে কেন হয়নি কো সিনেমা? আগে যে সিনেমা এর চেয়ে বেশি এবার কিসের একটা সংস্কৃতি উপদেষ্টা, তথ্য উপদেষ্টা কি সজীব ভুইয়া, এরা সজীব রাখতে হবে জনগণকে। এই সিনেমা দেওয়া, সিনেমা লেখা, সিনেমা উপহার দেওয়ার উচিত ছিল। কে বানাবে সিনেমা? কারণ ওই সংস্কৃতি উপদেষ্টা ফারুকি, মোস্তফা ফারুকির ওয়াইফই ছিল শেখ মুজিবের মুজিবের সিনেমার নায়িকা। এ সমস্ত দেয়া কি হয়? এখন যে বিতর্ক, প্রথম আলো দিল্লির আলো, এইটাকে সরানো হয় না, ডেইলি স্টার দিল্লি স্টার এখানে, কিন্তু প্রেসিডেন্টের প্রথমেই সরানো, এখানে মার্শাল ল আসবে না, কিন্তু মার্শাল লর মতো কঠোর আইন প্রয়োগ করে এই দেশে গড়িয়া তুলতে হবে। আমি সেই বিতর্ক যাব না। সেদিন প্রধান বিচারপতি ব্যারিস্টার সৈয়দ রিফাত আহমদ এসেছিলেন, ওনার আব্বার সাথে আমি রুল অফ লতে কাজ করতাম। সৈয়দ ইশতিয়াক আহমদ খুবই ভালো মানুষ। উনি বলছেন যে আগামী বছর যদি নির্বাচন হয়ে যায়, নির্বাচনের পরে বিচার বিভাগের সংস্কার এবং বিচার বিভাগের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আরও অনেক যে সংস্কার করতেছে, এইগুলা যাতে রাজনৈতিক সরকার আসছে এইগুলা কি বদলাইতে পারবে? জনগণের বিচারের বাণী সব রাজনৈতিক চাপ আসবে, তখন রাজনৈতিক ব্যক্তিরা বিচার বিভাগ ঠিক করবে, আবার যেই সেই যদি হয়। এই জন্য আমি আজকে একটা পোস্ট লিখলাম, দেখছেন আপনি, বিএনপির একটা এমপি সে বলছে কি, সে বলছে যে আওয়ামী লীগকে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করতে হবে। আমার মনে হয় সে ফাইন্যান্স দিচ্ছে আওয়ামী লীগ। যেমন করে সিলেটের পাথর লুট হয়ে গেল, জনগণের বুকে বাঁধা ছিল পাথর, সেখানে একটা দেশের কী বা করা ছিল, কারণ সেনাবাহিনী তার হাতে ছিল না, বিজেপি ছিল না, প্রশাসন পুলিশ তো নিষ্ক্রিয়। আমি আরেকটা কথা বলি, চব্বিশে জল জুলাই জনতার বীর শহীদদের ঋণে কোনো দিনও সুদ হবে না, না না। শেখ আবু শহীদের রক্ত নতুন এক বাংলাদেশ। অনেকে হয়তো একাত্তর সাল দেখেছে, দেখেনি, কিন্তু চুয়াত্তর সালে ছাত্রদের রক্তভেজা যে স্বাধীনতা অর্জন, ফেসিবাদ মুক্ত ফেরাউনের পতন, সেই সাথে বাংলাদেশিদের কাছে হবে আমরা কর্মস্মরণ সেসব শহীদদের। উনিশশো একাত্তর সালে স্বাধীনের পর হয়েছিল অনেক সিনেমা, নাম এগারো জন, ওরা এগারো জন, রক্তাক্ত প্রান্ত অরুণ অগ্নিসাগী। চব্বিশে আগস্ট পর কেন কেটে গেল একটা বছর, কেন হয়নি কো এখনও কোনো সিনেমা? সিনেমা সে যারা বানাবে সিনেমা তাদেরকে আওয়ামী লীগ আবার কন্ট্রোল করতেছে। ভারত আবার বিএনপি দিয়ে নির্বাচন দ্রুত করতে চান যাতে বিচার হয় না। ভারতের হাসিনা হাসিনা বলছো খ্যাতিকা, তে তুই পনেরো বছর খেয়া কী করছ? সেই খায়রুল হক, সেই সেই কালো মানিক, বুয়া মানিক, সে কালো মানিক, কালো টাকা ভারত থেকে খাইয়া কালো মানিক, আরও যারা প্রধান বিচার, এগুলো সব হয়েছিল ভারতের নিয়ন্ত্রণে। বাংলাদেশ যত যাবে ততই কিন্তু আর আমাদের দেশটারে তারা খেয়ে ফেলবে। এখন নাকি ভারত আবার বিএনপির উপরে হয়েছে সোয়ার, তাই পাথর কোয়ার পাথর কোয়ানি। তাই আমি আবার বলি, আমরা উনিশশো একাত্তর সালকে অনেকে দেখেনি স্বাধীনতা, তবে নতুন করে চব্বিশে জুলাই আমরা এখন স্বাধীনতা, নতুন করে স্বাধীনতা, এই সুধীজন করছি নিবেদন, নতুন করে স্বাধীনতা করব স্মরণ, আবার সিনেমা বানাতে হবে। আর যে কথাগুলো আমি বললাম, বা এত পাথর আবার জনগণের বয়ে বয়ে একাত্তর সালের না, একাত্তর সালে পাকিস্তানিরা কী করছে? পনেরো বছর হাসিনাকে তো এই সারিয়ে দেওয়াই ভুল হয়েছে। এই সেনাবাহিনীকে, বাহিনী, বিমান বাহিনীকে আমি ধিক্কার জানাই। তারেক সিদ্দিকী এস এস সাহেব বলেন, তারা একে আটখানির সাথে মেরে ফেললে কি এখন আর এই কষ্টটা বাংলাদেশের দিকে বাংলাদেশের দিকে তারা বাংলাদেশের টার্গেট করতো না। ভারতীয় বলয় বলে যে বাংলাদেশ তাদের যখন চীনের দিকে চলে যাবে। কালকে আমার জন্মদিন উপলক্ষে আমি বলছি, সাতটা রাজ্য আমাদের নিয়ে আসতে হবে, চীনের সাথে সামরিক চুক্তি করতে হবে, তারা অরুণাচল প্রদেশ নিয়ে আসতে হবে, চিকেন নেক দিয়া তিস্তা প্রকল্প যদি আগামী বছর হয়ে যায় ইনশাল্লাহ জানুয়ারিতে কাজ শুরু হয়, চীন ওই দিক থেকে নিয়ন্ত্রণ করবে <clears throat> আমাদের তিস্তা। ভারত তার শুষ্ক মৌসুমে পানি আটকায় আটকাবে আর বর্ষাকালে পানি ছেড়ে দিবে, তা হবে না। নদীর একটা সুস্থ যে নদী ব্যবস্থাপনা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা বলেছিলাম, সব ব্যবস্থাপনা, ব্যাংকিং, আর্থিক সব নষ্ট করে দিছে নির্বাচনী ব্যবস্থা। ভারত আমাদেরকে, ভারতের কাছে কেন আল্লাহ আমাদের বাংলাদেশটারে দিল? এইটাই। আজকে সকালে দেখলাম আমেরিকায় আমাদের একজন কর্নেল, ভদ্রলোকের নাম মনে নাই, উনি ব্রিগেডিয়ার জেনারেল হয়েছে। আমি ধন্যবাদ জানাই, আমেরিকা বলে সম্ভব হয়েছে। কিন্তু আমেরিকা ভারত থেকে পুরোপুরি মুক্ত হয়ে বাংলাদেশকে দেখুক, বাংলাদেশের দিকে ফিরে তাকুক। সেন্ট মার্টিন যদি নিয়ে যায় তবে আমরা চীন সাতটা রাজ্য আমাদের দিয়ে দেয়, ব্যালেন্স ব্যালেন্স অফ পাওয়ার। আমরা আন্তর্জাতিক অঙ্গনে বাড়বো।